এই গেমটা ফ্রি ফায়ার গেমের two hundred percent copy game. আর এই কপি গেমের এটা হচ্ছে হোম লবি, আর এটা হচ্ছে গেমটির প্লেন, আর এটা এই কপি গেমের ল্যান্ডিং ইন্টারফেস, আর এটা এই কপি গেমের ম্যাপ। গেমটিতে আরও আছে। বাই the way, দেখতে দেখতে দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে যাচ্ছে। তো নতুন বছরে তোমরা কারা কারা কোন ক্লাসে উঠবা, মানে দুই হাজার ছাব্বিশ সালে তোমরা কোন ক্লাসে উঠবা, অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এটাও কমেন্টের মাধ্যমে জানাবা দুই হাজার ছাব্বিশ সালে তুমি কোন স্বপ্নটা পূরণ করতে চাও। শুধু হান্ড্রেড পার্সেন্ট বললে ভুল হবে, টু হান্ড্রেড পার্সেন্ট এই গেমটি ফ্রি ফায়ারের কপি গেম। তোমরা যারা পুরাতন ফ্রি ফায়ার গেমটি খেলেছো শুধুমাত্র তারাই বুঝবা এই গেমটা ফ্রি ফায়ার গেম হতে কতটা হুবহু কপি করা হয়েছে। আর গেমটা খেলতে চাইলে তোমার নেট কানেকশনের কোনো দরকার হবে না, মানে গেমটা অফলাইন। আর যখন আমরা গেমটা স্টার্ট করব তখন থেকেই বুঝবা গেমটা কতটা কপি করা হয়েছে। গেমটির ম্যাপে দেখবা মিনারের মতো কিছু একটা, আর এখানে একটি মিলের মতো আছে। আর এই ম্যাপের জায়গাগুলো ফ্রি ফায়ার গেমেও আছে। আর এখন যে ল্যান্ডিং ইন্টারফেসটা দেখতে পাচ্ছ same to same Free Fire গেমের মতো। পুরাতন যে ফ্রি ফায়ার গেমটি আছে ওই ভার্সনে এটা হচ্ছে মডিফাই ভার্সন। আর গেমটি যখন খেলবা তোমরা প্রিমিয়াম ফিল পাবা। গেমটিতে তোমরা ব্যাটেল রয়্যাল মোড দেখবা, যা পুরোপুরি অফলাইন। গেমটি খেলতে চাইলে তোমার মোবাইলে কোনো এমবির দরকার হবে না, এই গেম তোমরা অফলাইনে খেলতে পারবা। গেমটি কি করে ডাউনলোড করবা সেটি আমি তোমাদেরকে বলে দেবো। তার আগে ভিডিওতে যদি এখনো লাইক করে না থাকো তাহলে ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। ভিডিওটির লাইক টার্গেট মাত্র এক হাজার, তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে এক হাজার লাইক কমপ্লিট করে দিও। এই গেমে তোমরা ফ্রি ফায়ার গেমের মতো ল্যাম্বরগিনি দেখবা, যা গেমটি খেলার সময় প্রিমিয়াম ফিল দিবে। ফ্রি ফায়ার গেমের মধ্যে এখন পর্যন্ত যতগুলো কপি গেম বের হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি আর রিয়েলিস্টিক ভাবে কপি করা হয়েছে এই গেমটি। আর এই কারণে এই গেমকে বলা যায় টু হান্ড্রেড পার্সেন্ট আসল ফ্রি ফায়ারের কপি গেম। আর এটা হচ্ছে গেমটির log in interface. Log in করলে তোমরা গেমটিতে হোম লবি দেখতে পারবা। গেমটিতে আছে চারটি ক্যারেক্টার, আর সব ক্যারেক্টারগুলো তোমরা লক করা দেখতে পারবা। এখানে ব্যাকগ্রাউন্ডে যে ম্যাপটি দেখতে পাচ্ছ এই ম্যাপটা ফ্রি ফায়ার গেমে দুই হাজার উনিশ সালের ম্যাপ। আর গেমের গ্রাফিক্স কোয়ালিটি দেখতে পাচ্ছ হুবহু ফ্রি ফায়ার গেমের মতো। আর গেমটি ডাউনলোড করে যখন তোমার বন্ধুদের দেখাবা আর তাদের যদি আস্ক করো গেমটার নাম কি, তারা বলবে এটা পুরাতন ফ্রি ফায়ার। আর তারা এই গেমটা দেখে অবাক হয়ে যাবে আর তারাও তাদের মোবাইলে ডাউনলোড করতে চাইবে। তুমি যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে তোমার মোবাইলে ডাউনলোড করে তোমার বন্ধুদের দেখাতে পারো। এছাড়া এই গেমটিতে গ্রাফিক্স কোয়ালিটি কাস্টমাইজ করা না গেলেও গেমটি তোমরা সর্বনিম্ন ওয়ান জিবি র্যামের ডিভাইসেও খেলতে পারবা। আর তোমরা গেমটিতে গ্রাফিক্স কোয়ালিটি কাস্টমাইজ করতে না পারলেও কন্ট্রোল সেটিং করার জন্য যে অপশনগুলো আছে সবগুলো তোমরা স্টেপ বাই স্টেপ কাস্টমাইজ করতে পারবা। তুমি তোমার পছন্দ মতো সাজিয়ে নিতে পারবা। আর যখন তোমরা এই গেমে গেম প্লে করবা তোমার আশেপাশে দেখবা হিউজ পরিমাণ এনিমি, আর এই এনিমিদেরকে খুব সহজে মারতে পারবা না। গেমটিতে এনিমি বট হলেও তাদেরকে বেশি ড্যামেজ দিয়ে মারতে হয়। আর ফ্রি ফায়ার গেমে যে ওয়েপনগুলো আছে এই গেমেও তোমরা হিউজ পরিমাণ ওয়েপন দেখতে পারবা, বাট খুব বেশি নয়, যেটা আছে সেটা দিয়ে তোমরা গেমটি প্রপার ভাবে খেলতে পারবা। A K forty seven, sniper, shotgun, M P forty সহ আর অনেক গান দেখতে পারবা। আর এই গেমে একটা হোয়াইট ল্যাম্বরগিনি দেখবা। তবে গেমটাতে সামান্য পরিমাণ বাগস বা ল্যাক্স আছে, তবে কিছুটা বাগস থাকলেও গেমটা খেলে তোমরা অনেক মজা পাবা। আর এটার একটাই কারণ, গেমটা ফ্রি ফায়ারের কপি, শুধুমাত্র তাদেরই গেমটা ভালো লাগবে যারা ফ্রি ফায়ার গেমটা খেলতে পছন্দ করো। আর তুমি যদি ফ্রি ফায়ার গেম খেলতে পছন্দ করো তাহলে কমেন্টে লিখো হ্যাশট্যাগ ফ্রি ফায়ার। তো এখন তোমাদেরকে আমি দেখাবো গেমটির গেম প্লে, তাহলেই তোমরা কিছুটা হলেও আইডিয়া করতে পারবা গেমটা কতটা অ্যামেজিং।
এই গেমটা একটি ফ্যানমেড ভার্সন, যার কারণে গেমটা প্লে স্টোরে সার্চ করলে খুঁজে পাবা না। আমাদেরকে এই গেমটা ক্রোম ব্রাউজার দিয়ে ডাউনলোড করতে হবে। সো ক্রোম ব্রাউজারে যেয়ে সার্চ করো বিটিভি নাইন নাইন। এবার প্রথমে আসা ওয়েবসাইটে চলে যাও। এখন তোমরা উপরে একটি সার্চ আইকন দেখবা, সেখানে তোমাদেরকে জি সেভেন দিয়ে সার্চ করতে হবে। তো জি সেভেন দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট পেয়ে যাবা। এই পোস্টে ক্লিক করো। এবার স্ক্রল করে একটু নিচে আসো। নিচে আসলে তোমরা দেখবা এফ এফ কপি গেম লেখা আছে। এই অপশনে ট্যাপ করে গেমটি ডাউনলোড করে নাও। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যেন সবাই এই গেমটা সম্পর্কে জানতে পারে। আর কমেন্টে বলো এই গেমটা কোন বন্ধুকে আগে শেয়ার করতে চাও, সেই বন্ধুর নামটা লিখে দাও।